কেমনে নিশ্চিত দেবো আমরা থানার ভিতরে একটা ছেলে একটা মায়ের মায়ের কুলকে যে ওরা যে মানে নিঃশর্ত ভাবে করে দিছে, থানার ভিতর নিশ্চিত কি, গ্যারান্টি কি, ওয়ারেন্টি কি? থানার ভিতর মানুষ যায় মানে যায় কি জন্য? নিশ্চিতের জন্য। তাহলে থানার ভিতর ছেলেটা কেমনে গেছে, কেমনে মরছে, সেটা আমরা জবাব চাই। আমরা মায়েরা এখানে আন্দোলন করতে আসছি, আমার ছেলে আমার বুকের মধ্যে ফেরত চাই আমি। এটাই আমার প্রশাসনের কাছে জবাব করতে হবে। থানার ভিতর সেই ছেলেটা কেমনে মানে ফাঁসিটা খেলো, এটা চাচ্ছি আমি। কেমনে থানার ভিতর খাই ফাঁসি?
ওনাকে কালকে অনহিত দরে থানায় রেখে ওনাকে মারি ফেলেছে। দুজন নেই বিচার, আমরা ওই খুনিদেরকে ফাঁসি চাই। মরল কেন? চাই বিচার চাই। দুর্জয় ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। দুর্জয় ভাই মরল কেন? দুর্জয় ভাই মরল কেন? দুর্জয় ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। আমরা সুস্থ বিচার দেখব।
ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
থানা সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কেন আমার ভাই মারা গেল? কিভাবে মারা গেল? এটা আমরা সুষ্ঠু সিসি ক্যামেরার মাধ্যমে প্রটেস্ট সবাইকে জনসমক্ষে দেখানো হোক। এটা আজকে আমার বেলা, কালকে আপনার বেলা, পরশু আপনার বেলা, এভাবে তো দেশ চলতে পারে না। সব জায়গায় সংখ্যালঘু সংখ্যালঘু উপর হামলা হচ্ছে, কোনো সুরাহা পাচ্ছি না। কেন? আমরা কি এই দেশে কি নাগরিক না? আমরা কি এই দেশে কি কুকুর? আমরা কুকুর হয়ে বাঁচতে চাই না। মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে মরবো।
আপনারা যারা আছেন এখানে, আপনাদের বিবেক যেমন নাড়া দিয়েছে, এটা প্রত্যেকেরই, এটা আমাদের কারোরই কাম্য না এরকম একটি সম্ভাবনাময় প্রাণ কোনোভাবে ঝরে যাক এই পৃথিবী থেকে। আমরা কোনোভাবেই একটা জীবনের মূল্য কোনো কিছুর বিনিময়ে পাবো না। আমরা চাই আমাদের কাছে সৃষ্টিকর্তার সেই শক্তি হয়তো আমাদের কাছে নেই, কিন্তু আমরা আমাদের যতটুকু করণীয় আছে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে তার প্রতিবেদন সাপেক্ষে সম্পূর্ণ আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং এই ব্যাপারে প্রত্যেকটি পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়েছে। এখানে যারা দায়িত্বে ছিল তাদেরকে তাদের কর্ম থেকে অব্যাহতি দিয়ে পুলিশ লাইনে ক্লোজ করার পরে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তাদের যদি কোনো গাফিলতি পাওয়া যায় সেক্ষেত্রে তাদেরকে আইনানুগভাবে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্বিতীয়ত, যদি যদি কোনো তার সাথে আইন বহির্ভূত কর্মকাণ্ড হয় সেটাও তদন্ত সাপেক্ষে প্রত্যেকটা ক্ষেত্রেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে তিন সদস্যের সেই কমিটি গঠন করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিনিধি রয়েছেন আমাদের মাঝে। আমাদের যে ভুক্তভোগী আজকে যিনি তার সন্তান হারিয়েছেন উনি আমাদের সাথে আছেন। এখন পর্যন্ত আমাদের যতগুলা পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল, আইনগতভাবে করণীয় ছিল, প্রত্যেকটি আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে, নিরপেক্ষতার সাথে এবং স্বচ্ছতার সাথে করেছি।
দুর্জয়কে আমি আসলে অনেক আগে থেকেই চিনি, কারণ আমি সোনালী ব্যাংকে যখন চাকরি করতাম দুর্জয় আমার কাছে বিল নিয়ে আসতো। যখন এতে জয়েন করার পরে দুর্জয়ের সাথে আমার অনেকগুলো কথা হয়েছিল। সকালে আমি যখন ওকে দেখি আমি সামলাইতে পারিনি, আমি নিয়ে গেছিলাম এবং আমি ওখানে উপস্থিত থেকে দাদা ছিলেন, প্রত্যেকটা ওর মাথা থেকে পায়ের নখ পর্যন্ত আমি প্রত্যেকটা স্পট খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি। কোনো রকম যা যা পাওয়া গেছে আমি যা যা দেখেছি সবকিছু লিখে আমি সঙ্গে সঙ্গে প্রতিবেদন জমা দিয়ে দিয়েছি। এবং ইতিমধ্যে জেলা প্রশাসক স্যারের সাথে কথা হয়েছে, এসপি স্যারের সাথে কথা হয়েছে। ওনাদের একদম বললো যে একটু অবহেলাও ছাড় দেওয়ার নাই। আমরা কমিটি করে দিয়েছি সাথে সাথে, ওনারা যদি মামলা করতে চায় কারোর বিরুদ্ধে সেই মামলাও নেওয়া হবে। এর পাশাপাশি হাজতে যেহেতু মৃত্যু হয়েছে বা আমাদের যে কাস্টডিতে একটা জুডিশিয়াল ইনকোয়ারি গঠনের প্রয়োজন করলে সেটাও করবে। এবং এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত সেই স্কুল শিক্ষক হোক বা কোনো বাহিনীর সদস্য হোক বা দায়িত্বরত কোনো অফিসার হোক, প্রত্যেকের বিরুদ্ধে যদি সম্পৃক্ততা পাওয়া যায় তারা ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে আমাদেরকে একদম আশ্বস্ত করে বলছে এখন তোমরা গিয়ে আমাদের মেসেজটা দিয়ে আসো। আমরা সেজন্য সার্কেল এসপি সহ আমাদের ক্যাম্প কমান্ডার মহোদয় অবগত আছেন, ওনার সাথেও কথা হয়েছে। এরপরেও যদি আপনাদের আরো কিছু কথা বলার থাকে তাহলে আমি ক্যাম্প কমান্ডার মহোদয় আমাকে বলেছেন যদি আপনারা আমার সাথে আরো বসতে চান উপজেলা প্রশাসনের সেমিনার রুমে আপনাদের আপনারা গিয়ে আমাদের সাথে বসতে পারেন, কিন্তু আপনাদেরকে এটুকু নিশ্চয়তা দিচ্ছি যে এই বিষয়ে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। মামলা এখানে এখানে দুর্জয় কেমন ছেলে আপনারা যেন যেমন জানেন, আমিও জানি দুর্জয় কেমন ছেলে। দুর্জয়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা চাই না, আমরা অবশ্যই এই বিচার না না সিসি ক্যামেরা অন ছিল, সিসি ক্যামেরা যতগুলো সিসি ক্যামেরা থানায় আছে সবগুলো ফুটেজ কালেক্ট করা হচ্ছে। অলরেডি সার্কেল এসপি নির্দেশ দিয়েছেন সবগুলো ফুটেজ ব্যাকআপ নিয়ে উনি ওনার কাছে রাখবেন। তদন্ত কমিটি আমাদের তিন দিনের মধ্যে যেহেতু তদন্ত করবেন, তাদের কাছে সিসি ক্যামেরা ভিডিওগুলো দেওয়া হবে। প্রয়োজনে সেগুলো আমাদের সাংবাদিক ভাইদের সামনে উন্মুক্ত করলে আপনারা সেগুলো দেখতে পাবেন।
তো সেক্ষেত্রে আমরা মনে করি না যে আপনারা দেখতে পাবেন এরকম কিছু। আপনারা আজকে সকালে আমি যখন তদন্ত করছিলাম, তার আত্মীয় স্বজন সহ আঙ্কেল সহ অনেকেই ছিলেন, তারা ছবি তুলেছেন, দেখেছেন বিষয়টা। আমিও ছিলাম এবং ভিডিও করা হয়েছে, আমাদের সিসি টিভি ফুটেজও আছে, সবকিছুই আছে। আমাদের জাস্ট আইনানুগভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা আমাদেরকে একটু দয়া করুন, জনগণের ভোগান্তিটা যাতে না হয় এটা আমরা চাই ভাই। কারণ আমাদের দুর্জয়কে আমরা ফেরত পাবো না এমন কোনো শক্তি থাকলে আমরা এটাই করতাম, কিন্তু আমাদের যেটা করণীয় আমরা সেটা করছি। পাশাপাশি আপনাদের কাছে একটু অনুরোধ করছি যে আমাদের যে রাস্তাটা মুক্ত করার জন্য। ধন্যবাদ ভাই।
চকরিয়া থানায় গতকাল চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাদের স্কুলের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জনাব দুর্জয় চৌধুরী তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন যে এটা কিছু চেক এবং টাকা আত্মসাতের, যেটা সরকারি টাকা, যেহেতু এটা দুদকের শিডিউলভুক্ত, আমরা মামলা না নিয়ে এটা জিডিভুক্ত, জিডি হিসেবে এটা আমরা ট্রিট করে থানা হাজতে রাখি রাত সাড়ে এগারোটায়। আমরা অন্যান্য আসামি রাখতে গিয়ে চারটার সময় আমরা দেখি যে সে গলায় নিজের শার্ট গলায় পেঁচিয়ে আত্মহত্যা করেছে। তো এই বিষয়টা পরবর্তী এখানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি কিভাবে আমরা এখানে যে বিধি মোতাবেক বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে একটা সুরতহাল করা হয়েছে এবং এই বিষয়ে আমাদের কারো দায়িত্ব অবহেলা রয়েছে কিনা এটার জন্য একটা তিন সদস্য বিশিষ্ট কমিটি করবেন মাননীয় পুলিশ সুপার স্যার, এবং কমিটি এখানে আমাদের যারা সেন্ট্রি ডিউটি থেকে শুরু করে এখানে যাদের যারা এখানে কর্তব্যরত ছিল ডিউটি অফিসার, আমাদের এখানে আমাদের কোনো পুলিশ সদস্যের কোনো গাফিলতি ছিল কিনা এই ঘটনায় সেটা আমরা খতিয়ে দেখব এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।